আচ্ছা, প্লে বয়টা হব কিভাবে রে ভাই? অনেক দিন ধরে ভাবতেছি কি করে প্লে বয় হওয়া যায়।
তুই খুব ভালো প্রশ্ন করলি ভাই, প্লে বয় কেমন করে হবি? দেখ, প্লে বয় হতে গেলে প্রথমে তোকে একটা মেয়ের সাথে প্রেম করতে হবে, মানে হিসেবে জাদা প্রেম করতে হবে। লেলা মজনু শিরি ফরহাদ ওদের থেকেও জটিল প্রেম করতে হবে। মেয়েটাকে তোর রিয়ালাইজ করাইতে হবে যে তোর জন্মই হয়েছে ওই মেয়েটার জন্য, ঠিক আছে? মেয়েটা যাই বলবে তোকে তাই করতে হবে। ওই মেয়েটা যদি তোকে খেতে বলে তখন তুই খাবি, ওই মেয়েটা যদি তোকে হাঁকতে বলে তখন তুই হাঁকবি, ওই মেয়েটা যদি তোকে মুততে বলে তখন তুই মুতে দিবি, ওই মেয়েটা যদি তোকে ঘুমাতে বলে তখন তুই ঘুমাবি, ওই মেয়েটা যদি তোকে রিচার্জ করে দিতে বলে তুই রিচার্জ করে দিবি, ওই মেয়েটা যদি তোকে আইফোন কিনে দিতে বলে ওই মেয়েটাকে তুই আইফোন কিনে দিবি, ওই মেয়েটা যদি তোকে বলে তোর ফ্যামিলিটা ছেড়ে দে তাহলে তোর ফ্যামিলিটাকে তোর ছেড়ে দিতে হবে। মেয়েটা মনে করে তুই ওকে ছাড়া বাঁচতেই পারবি না। এমন জটিল প্রেম কর মেয়েটার সাথে, ঠিক এমন জটিল প্রেম কর। তো এমন জটিল প্রেম করার পরে যখন একটা সময় আসবে যে ওই মেয়েটা তোকে ছ্যাঁকা দিয়ে দিবে, যখনই তোকে ধোকা দিবে, যখনই তোকে ছ্যাঁকা দিয়ে চলে যাবে, ঠিক তখন থেকেই তোর প্লে বয় হওয়ার প্রচেষ্টা শুরু।
তোমার সাথে থাকতে আমার খুব ইচ্ছা করছে, প্লিজ যেও না।
পাগল একটা। আর না, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
কেমন দিলাম?